আপনাকে যদি পিটিয়ে ফিটিয়ে হত্যা করা হয় আমরা দেখেছি আওয়ামী সরকার যখন দু হাজার সালে ক্ষমতায় আসে তার পরবর্তী পুরো সময়টায় আমরা দেখেছি কি পরিমাণ যারা বিরোধী মত প্রকাশ করে তাদেরকে শিবির বানিয়ে হলে হলে নির্যাতন করে কিভাবে থানায় তুলে দেওয়া হতো আমার এই পাশে অনেকেই আছে তারা বিরোধী মতের ছিল হয়তো সরকারের সাথে আপোষ করে নাই হয়তো সরকারের সাথে সহমত জানায় নাই যখনই দেখা গিয়েছে তারা সরকারের বিরোধিতা করেছে তখন তাদেরকে শিবির ব্লেম দিয়ে ছাত্রদল ব্লেম দিয়ে পশুর মতো নির্যাতন করে তাদেরকে শাহবাগে এসে তুলে দিয়ে যেত ঠিক এই ধরনের অপকর্মের তৎকালীন সময়ের কিছু শিক্ষক ছিল তারা এগুলোর প্রশ্রয় দিত আশ্রয় দিত আমরা সব দপ্তরকে দেখেছি শিক্ষককে দেখেছি পৃষ্ঠপোষকতায় থেকে তারা এই ধরনের কাজগুলোকে প্রশ্রয় দিয়েছে আমাদের সময় আমরা দেখেছি যদি মরে যায় তাহলে সে হয়ে যায় আপনার আর যদি বেঁচে যায় তাহলে সে হয়ে যায় শিবির আমরা সেদিন আপনারের মৃত্যুর পর আমরা রাস্তায় নেমে এসেছিলাম পরবর্তীতে আপনার ভাইকে আমরা দেখেছি আপনাদের জন্য মঞ্চ করেছে আমাদের পলাশিতে সেখানে সে মঞ্চ ঘুরিয়ে দিয়ে চেষ্টিবাদী শক্তির লাঠিয়াল বাহিনী ছাত্রলীগ তাদের নির্যাতনের খরচ ক্যাম্পাসে আবার পুনর্বাসিত করেছিল আজকে ছাত্রলীগ তোমরা কোথায় আজকে সাবধান তুমি কোথায় এমন তুমি কোথায় আমরা এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্র লীগের বিশটা ফেলেছি আজকের এই দিন এসে আপনাকে আমরা স্মরণ করি তার সাথে সাথে আমরা স্পষ্ট ভাবে ঘোষণা করছি তদিন পর্যন্ত পরবর্তী আন্দোলনের বাংলাদেশ থাকবে যারা ফেসিবাদকে প্রশ্রয় দিয়েছে যারা ফেসিবাদের সাথে সচেতন থাকতে হবে শেখ হাসিনাকে আমরা পদত্যাগ করিয়ে সে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কিন্তু সে ভারতে গিয়ে তার যে সংঘবঙ্গ রয়েছে তাদেরকে নিয়ে প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে আমরা খুনি হাসিনাকে স্মরণ করিয়ে দিতে চাই আমাদের ছাত্র নাগরিকের অভ্যুত্থানকে চিহাদি অভ্যুত্থান হিসাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে কিন্তু এটি কোন চিহাদি ছিল না এটি ছিল শ্রমিকের বিরুদ্ধে মুসলিমের অভ্যুত্থান সুতরাং আমরা মুসলিমদের রাস্তায় নেমে এসেছিলাম আমরা শ্রমিকের পতন ঘটিয়েছি আমরা আওয়ামী লীগের পতন ঘটিয়েছি যারা গত ষোল বছর ধরে বাংলার প্রত্যেকটি ইসিএমসি মাটিতে রুলুপ কায়েম করেছিল বংশতে যারা আপনারা ইন্ডিয়ান মিডিয়াতে ওয়েস্টার্ন মিডিয়াতে আপনারা দেখবেন চারিদুখী মানুষ শুরুকে কিভাবে এবং জঙ্গি ভাবে ত্যাগ দেওয়া হচ্ছে আপনারা চুপ করে দেশে ঢুকে পড়বেন এই আশা আপনারা বাদ দিয়ে দেন আপনারা মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছেন ভোটাধিকার লঙ্ঘন করেছেন শিক্ষার্থীদের ইউনেন ডিস মাধ্যমে এক একটি কনসেন্ট্রেশন ক্যাম্প বাড়িয়েছে আপনারা যদি আর বাংলাদেশে কখনো ফিরতে চান আপনাদের প্রত্যেকটি এই আপনাদের ফুলের বিচার নিশ্চিত করে ছাত্র সিদ্ধান্ত নিবে আপনারা এই বাংলাদেশে আর কখনো ফিরতে পারবেন কিনা বিভিন্ন রাজনৈতিক দলকে বলতে শোনা যায় তারা নাকি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে আওয়ামী লীগ চেঞ্জের অপরাধ করেছে মানুষের করাছে আমরা যে কিছু আয় প্রতিষ্ঠিত করেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের আগামী একশো বছরে যদি জেল খাটে তাদের পূজার নিষ্পত্তি হবে না সুতরাং আওয়ামী লীগের তুষণ ছাত্রলীগের তুষণ আপনারা যারা রয়েছেন আপনারা বাংলাদেশের রাজনীতিতে আমি দেশের সুশীল সমাজের কাজ দৃষ্টি আকর্ষণ করছি আপনার আপনাদের জায়গা থেকে আওয়াজ তুলুন যারা হত্যা করেছে পিল্পির নির্যাতন করেছে সুবীরকে রক্ষাটা বলে সবসময় সম্পদকালে বাজেয়াপ্ত করা হবে না গত তিনটা ইলেকশনকে আমাদের বাজেয়ত্ত করতে হবে তিনটা ইলেকশনকে অবৈধ ঘোষণা করতে হবে আমাদের সংবিধানকে গরিক জীবনের পায় ত্যাগ করে আমরা রাস্তায় নেমে এসেছি আমরা ছাত্র নাগরিক উৎখাত করেছি আমরা ছাত্র নাগরিক আওয়ামী লীগের প্রসঙ্গ দিয়েছি সুতরাং আওয়ামী লীগের প্রভুষক ছাত্রলীগের ভবিষ্যৎ কি হবে সেদিন সিদ্ধান্ত ছাত্র নাগরিক নেবে আর আমরা ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিয়েছি যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের ছাত্রলীগের বিচার নিশ্চিত হয় ততদিন পর্যন্ত বাংলার মাটিতে তাদের পুনর্বাসন হবে না হবে না হবে না এই মসরুমের আমাদের জমিদের বিরুদ্ধে মসরুমের আন্দোলন চারি থাকবে চারি থাকো আপনারা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ